হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. আজ আমরা ছবির সাথে মিলিয়ে স্বরবর্ণ শিখব। চলো বন্ধুরা, আমরা এখন বর্ণগুলো শিখে নেই। স্বরীয়, সরেয়া, রসই, দীর্ঘই। এবার ছবিগুলো দেখে নেই। ইঁদুর, ঈগল, অজগর, আম। দাগ টেনে বর্ণগুলোর সাথে ছবিগুলো মিল করে নেই। স্বরীয়তে অজগর, সরেয়াতে আম, রসইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, রসৌ, দীর্ঘ, রি, এ। চলো এবার ছবিগুলো দেখে নেই। উষা, ঋষি, একতারা, উট। দাগ টেনে বর্ণগুলোর সাথে ছবিগুলো মিলিয়ে নিই। রসৌতে উট, দীর্ঘতে উষা, ঋতে ঋষি, এতে একতারা, ঐ, ও, ঔ। চলো এবার ছবিগুলো দেখে নেই। ঔষধ, ঐরাবত, ওঝা। দাগ টেনে বর্ণগুলোর সাথে শব্দগুলো মিলিয়ে নেই। ঐতে ঐরাবত, ওতে ওঝা, ঔতে ঔষধ। বন্ধুরা, এখন আমরা ছবির সাথে মিলিয়ে ব্যঞ্জন বর্ণগুলো শিখব। ক, খ, গ, ঘ, উম। চলো বন্ধুরা, এবার একটু ছবিগুলো দেখে নেই। খেলনা, গাড়ি, সং, কাঠবিড়ালি, ঘড়ি। বন্ধুরা, এখন আমরা শব্দগুলোর সাথে ছবিগুলো মিলিয়ে নিব। কতে কাঠবিড়ালি, খতে খেলনা, গতে গাড়ি, ঘতে ঘড়ি, উমতে সং, চ, ছ, বর্গের জ, ছ, ইয়। এখন আমরা ছবিগুলো দেখে নেই। জবা, ঝর্ণা, মঞ্চ, চড়ুই পাখি, ছাতা। বন্ধুরা, এখন আমরা বর্ণগুলোর সাথে শব্দগুলো মিলিয়ে নিব। চতে চড়ুই পাখি, ছতে ছাতা, বর্গের জতে জবা, ঝতে ঝর্ণা, ইয়তে মঞ্চ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। চলো বন্ধুরা, এখন ছবিগুলো দেখে নেই। ডালিম, ঢোল, ঠান্ডা, হরিণ, ট্রেন। বন্ধুরা, এখন আমরা বর্ণগুলোর সাথে শব্দগুলো মিলিয়ে নিব। টতে ট্রেন, ঠতে ঠান্ডা, ডতে ডালিম, ঢতে ঢোল, মধ্যাহ্নতে হরিণ। ত, থ, দ, ধ, দন্তন্য। চলো বন্ধুরা, আমরা এখন ছবিগুলো দেখে নেই। ধান, নৌকা, তিমি, থানা, দোয়েল। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নিব। ততে তিমি, থতে থানা, দতে দোয়েল, ধতে ধান, দন্তন্যতে নৌকা। প, ফ, ব, ভ, ম। এখন আমরা ছবিগুলো দেখে নেই। ভাল্লুক, ময়ূর, ফড়িং, পুতুল, বাঘ। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নিব। পতে পুতুল, ফতে ফড়িং, বতে বাঘ, ভতে ভাল্লুক, মতে ময়ূর। অন্তর্য, বয়শূন্য র, ল, তালিবস্য, মধ্যাহ্ন স। এবার আমরা ছবিগুলো দেখে নেই। ষাঁড়, লঞ্চ, শাপলা, রাজা, যানবাহন। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নেই। অন্তর্জতে যানবাহন, বয়শূন্য রতে রাজা, লতে লঞ্চ, তালিবস্যতে শাপলা, মধ্যাহ্ন সতে ষাঁড়, দন্ত স, হ, ক্ষীয়, ডয় শূন্য র, ঢয় শূন্য র। বন্ধুরা, এখন আমরা ছবিগুলো দেখে নেই। আষাঢ়, সিংহ, হাতি, ক্ষমা, ঘুড়ি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নিব। দন্ত সতে সিংহ, হতে হাতি, ক্ষিয়তে ক্ষমা, ডয় শূন্য রতে ঘুড়ি, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্তীয় অ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। বন্ধুরা, এখন আমরা ছবিগুলো দেখে নেই। দুঃখী, চাঁদ, গয়না, মহৎ, চিংড়ি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নেই। অন্তস্তীয় অতে গয়না, খণ্ডত্বতে মহৎ, অনুস্বরতে চিংড়ি, বিসর্গতে দুঃখী, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, চলো আমরা আবার ছবির সাথে মিলিয়ে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলো শিখে নেই। স্বরীয়, সরেয়া, রসই, দীর্ঘই। এইবার ছবিগুলো দেখে নেই। ইঁদুর, ঈগল, অজগর, আম। দাগ টেনে বর্ণগুলোর সাথে ছবিগুলো মিল করে নেই। স্বরীয়তে অজগর, সরেয়াতে আম, রসইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, রসৌ, দীর্ঘ, রি, এ। চলো এবার ছবিগুলো দেখে নেই। উষা, ঋষি, একতারা, উট। দাগ টেনে বর্ণগুলোর সাথে ছবিগুলো মিলিয়ে নিই। রসৌতে উট, দীর্ঘতে উষা, ঋতে ঋষি, এতে একতারা, ঐ, ও, ঔ। চলো এবার ছবিগুলো দেখে নেই। ঔষধ, ঐরাবত, ওঝা। দাগ টেনে বর্ণগুলোর সাথে শব্দগুলো মিলিয়ে নেই। ঐতে ঐরাবত, ওতে ওঝা, ঔতে ঔষধ। বন্ধুরা, এখন আমরা ছবির সাথে মিলিয়ে ব্যঞ্জন বর্ণগুলো শিখব। ক, খ, গ, ঘ, উম। চলো বন্ধুরা, এবার একটু ছবিগুলো দেখে নেই। খেলনা, গাড়ি, সং, কাঠবিড়ালি, ঘড়ি। বন্ধুরা, এখন আমরা শব্দগুলোর সাথে ছবিগুলো মিলিয়ে নিব। কতে কাঠবিড়ালি, খতে খেলনা, গতে গাড়ি, ঘতে ঘড়ি, উমতে সং, চ, ছ, বর্গের জ, ছ, ইয়। এখন আমরা ছবিগুলো দেখে নেই। জবা, ঝর্ণা, মঞ্চ, চড়ুই পাখি, ছাতা। বন্ধুরা, এখন আমরা বর্ণগুলোর সাথে শব্দগুলো মিলিয়ে নিব। চতে চড়ুই পাখি, ছতে ছাতা, বর্গের জতে জবা, ঝতে ঝর্ণা, ইয়তে মঞ্চ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। চলো বন্ধুরা, এখন ছবিগুলো দেখে নেই। ডালিম, ঢোল, ঠান্ডা, হরিণ, ট্রেন। বন্ধুরা, এখন আমরা বর্ণগুলোর সাথে শব্দগুলো মিলিয়ে নিব। টতে ট্রেন, ঠতে ঠান্ডা, ডতে ডালিম, ঢতে ঢোল, মধ্যাহ্নতে হরিণ। ত, থ, দ, ধ, দন্তন্য। চলো বন্ধুরা, আমরা এখন ছবিগুলো দেখে নেই। ধান, নৌকা, তিমি, থানা, দোয়েল। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নিব। ততে তিমি, থতে থানা, দতে দোয়েল, ধতে ধান, দন্ত নতে নৌকা। প, ফ, ব, ভ, ম। এখন আমরা ছবিগুলো দেখে নেই। ভাল্লুক, ময়ূর, ফড়িং, পুতুল, বাঘ। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নিব। পতে পুতুল, ফতে ফড়িং, বতে বাঘ, ভতে ভাল্লুক, মতে ময়ূর। অন্তর্য, বয়শূন্য র, ল, তালিবস্য, মধ্যাহ্ন স। এবার আমরা ছবিগুলো দেখে নেই। ষাঁড়, লঞ্চ, শাপলা, রাজা, যানবাহন। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নেই। অন্তর্জতে যানবাহন, বয়শূন্য রতে রাজা, লতে লঞ্চ, তালিবস্যতে শাপলা, মধ্যাহ্ন সতে ষাঁড়, দন্ত স, হ, ক্ষীয়, ডয় শূন্য র, ঢয় শূন্য র। বন্ধুরা, এখন আমরা ছবিগুলো দেখে নেই। আষাঢ়, সিংহ, হাতি, ক্ষমা, ঘুড়ি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নিব। দন্ত সতে সিংহ, হতে হাতি, ক্ষিয়তে ক্ষমা, ডয় শূন্য রতে ঘুড়ি, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্তীয় অ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। বন্ধুরা, এখন আমরা ছবিগুলো দেখে নেই। দুঃখী, চাঁদ, গয়না, মহৎ, চিংড়ি। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে শব্দগুলো মিলিয়ে নেই। অন্তস্তীয় অতে গয়না, খণ্ডত্বতে মহৎ, অনুস্বরতে চিংড়ি, বিসর্গতে দুঃখী, চন্দ্রবিন্দুতে চাঁদ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।